স্টুডেন্ট ভিসা নিয়ে জার্মানি আসার বাংলাদেশি শিক্ষার্থীদের যে স্বপ্ন, সেই স্বপ্নটা দিন দিন শ্বাসরুদ্ধকর হয়ে যাচ্ছে। কারণ কি বলুন তো? কারণ ওয়েটিং পিরিয়ড। কেনই বা শ্বাসরুদ্ধকর হবে না, দুই বছর যে ওয়েটিং পিরিয়ড, এটা কিন্তু চারটিখানি কথা না। কারণ দুই বছরে চব্বিশটা মাস এবং চব্বিশ মাসে প্রায় সাতশো তিরিশ দিন, এবং এই সাতশো তিরিশ দিন বা চব্বিশ মাস আগে থেকে প্ল্যান করে এর ভিতরে অফার লেটার ম্যানেজ করা, আবার এই চব্বিশ মাস ওয়েট করার পরে অনেকের ভিসাও রিজেক্ট হয়। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু একটা জগা খিচুড়ি অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, আজকে আমি কথা বলবো বর্তমান ওয়েটিং পিরিয়ড কত এবং লাস্ট যারা পাসপোর্ট কালেকশন করছে তারা কতদিন পরে ভিসা পেল, এবং যেহেতু আপনারা অনেকেই জেনে থাকবেন যারা জার্মানির জন্য প্রসেস করতেছেন যে VFS কে একটা দায়িত্ব দেওয়া হবে আগামী বছর জানুয়ারি থেকে, যারা মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট তাদের যে ডকুমেন্টস গুলো, সেই ডকুমেন্টস গুলো রিভিউ VFS থেকে করবে। তো সেই VFS করার কারণে কি ওয়েটিং পিরিয়ড কমার কোনো সম্ভাবনা আছে কি নেই, তো এগুলো নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Asif Rahaman, welcome to my channel. তো আলোচনা শুরু করার আগে চলুন প্রথমে একটু দেখে নেই বর্তমানে কতটুকু সময় লাগতেছে, কোন ডেট পর্যন্ত ডকমেল পেয়েছে এবং কোন ডেটে শিক্ষার্থীরা এখন ভিসা পাচ্ছে। তো আমি একটু শেয়ার করি, আর যেহেতু ডেট রিলেটেড তো একটু দেখিয়ে বলতে হবে। আমি একজন একটা শেয়ার করতেছি, উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন দুই হাজার বাইশের একুশে অক্টোবরে এবং উনি ডকমেল পায় সাতাশে অক্টোবর দুই হাজার চব্বিশ। তাহলে দেখুন ডকমেল কিন্তু উনি পেয়েছে এক্স্যাক্টলি চব্বিশ মাসের থেকেও কিছু কিছুদিন বেশি। সো দুই বছরের থেকে কিছুদিন পরে উনি ডক সাবমিট সাতাশ অক্টোবরই করে দেয় এবং উনি মেইলের জন্য ইন্টারভিউ পায় তিন নভেম্বর। সেই মেইলে উনি ইন্টারভিউ ডেটটা পায় হচ্ছে চোদ্দোই নভেম্বর। তাহলে উনি ডকমেল সাবমিট করে হচ্ছে সাতাইশে অক্টোবর, সতেরো দিন পরে হচ্ছে উনি ইন্টারভিউ ডেট পায়, সেটা হচ্ছে চোদ্দোই নভেম্বর। তো ইন্টারভিউ দেওয়ার পরে আবার পাসপোর্ট কালেকশন মেইল পায় বিশ নভেম্বর এবং উনি ভিসা পায় একুশে নভেম্বর। তার মানে ইন্টারভিউ দেওয়ার এক সপ্তাহের ভিতরে কিন্তু উনি ভিসা কালেক্ট করে, মানে পাসপোর্ট কালেক্ট করে। তো সব মিলিয়ে কিন্তু ওনার পঁচিশ মাস সময় লাগছে। একুশে অক্টোবর দুই হাজার বাইশে উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন এবং একুশে নভেম্বর একুশে নভেম্বর দুই হাজার চব্বিশে উনি ভিসা হাতে পায়। তো টোটাল পঁচিশ মাস সময় লাগছে। তো এটা গেল একটা। আমি আরেকটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন ছাব্বিশে অক্টোবর দুই হাজার বাইশে এবং উনি ডকমেল পায় সাতাশে অক্টোবর দুই হাজার চব্বিশ। মানে এর আগের যেটা শেয়ার করলাম ডকমেল, মানে একই ডকমেইলে কিন্তু ওনারা দুইজনেই মেল পায় এবং ওনারা ডকুমেন্ট সাবমিট করে। তো সাতাশে অক্টোবর সাবমিট করে উনি ইন্টারভিউ ডেট পায় সতেরোই নভেম্বর। তো এর আগের জন যারটা বললাম উনি কিন্তু এই একই দিনে ডকুমেন্ট সাবমিট করেছিল। সেই একই দিনে ডকুমেন্ট সাবমিট করে উনি ইন্টারভিউ ডেট পায় পনেরোই নভেম্বর। সেকেন্ড যার কথা বলতেছি উনি পায় সতেরোই নভেম্বর এবং সতেরোই নভেম্বর ইন্টারভিউ দিয়ে উনি আঠারোই নভেম্বরই পাসপোর্ট কালেকশন মেইল পায় এবং উনিশ নভেম্বর পাসপোর্ট কালেক্ট করে। মানে দুই দিনের ভিতরে ইন্টারভিউ যেদিন দেয় সেদিন থেকে দুই দিনের ভিতরে ওনার ভিসা হয়ে যায়। তো এনারও কিন্তু ওই সব মিলে পঁচিশ মাসের মতো সময় লাগলো।
তো ওভারঅল এই হচ্ছে অবস্থা। বর্তমান যে ওয়েটিং পিরিয়ড সেটা হচ্ছে পঁচিশ মাস, আর ডকমেলের জন্য এক্স্যাক্টলি চব্বিশ মাস। ডকমেল পাচ্ছে চব্বিশ মাস পরে, আর সব ভিসা টিসা সব কিছু ইন্টারভিউ সব কিছু মিলিয়ে পঁচিশ মাস। তো এখন যেটা আমার কাছে একটা জিনিস মনে হলো যে ডকমেল যেহেতু চব্বিশ মাস পরে দিচ্ছে এবং ডকমেল যে ডেটটা সেই ডেট থেকে শুরু করে ভিসা পাওয়ার যে ডেট এটা কিন্তু এক মাসের মধ্যে হয়ে যাচ্ছে। কিন্তু এই যে ধরুন আমার কথা যদি বলি, আমি কিন্তু ভিসা পেয়েছিলাম প্রায় বিশ মাস পরে, না উনিশ মাস পরে। তো তখন কিন্তু ডকমেল আমি সাবমিট করছিলাম নভেম্বরের লাস্টে, ইন্টারভিউ ডেট পাই মেবি থার্টি ডিসেম্বর আর থার্টি ফার্স্ট ডিসেম্বর, অ্যান্ড আমি পাসপোর্ট কালেক্ট করি বিশ জানুয়ারি, as I remember, yeah like this. So দেড় মাসের মতো কিন্তু সময় লাগছিল, কিন্তু এটা এখন এক মাসে চলে আসছে। তো বর্তমান ওয়েটিং পিরিয়ড হচ্ছে পঁচিশ মাস। তো ওয়েটিং পিরিয়ড নিয়ে একটা আইডিয়া আপনাদের হয়ে গেছে ইতিমধ্যে। তো এখন যেটা সমস্যা যে এই যে দুই বছরের যে ওয়েটিং পিরিয়ড, এই দুই বছরের আগে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে স্পেশালি যারা ব্যাচেলর শিক্ষার্থী তাদের জন্য এটা আসলে বেশি হেডেক, কারণ এই ওয়েটিং পিরিয়ড কমবে কি বাড়বে সেটা কিন্তু আমরা জানি না। আবার পঁচিশ পার্সেন্ট ইউনিভার্সিটিতে কমপ্লিট করার পরে, ইউনিভার্সিটি যেখানেই আপনি পঁচিশ পার্সেন্ট কমপ্লিট করেন না কেন ব্যাচেলরের, তাহলে সে পঁচিশ পার্সেন্ট কমপ্লিট করার পরেও কিন্তু আপনার পড়াশোনা চালিয়ে যেতে হবে। আপনার ভর্তি যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তেছে তাদের কিন্তু ওই প্রথম যে দুইটা বা তিনটা সেমিস্টার পঁচিশ পার্সেন্ট কমপ্লিট করার পরে যে আপনারা পড়াশোনা বন্ধ করে রাখতে পারবেন, তাইলে কিন্তু আবার সমস্যা, কারণ এটা নিয়েও কিন্তু ভিসা রিজেক্ট হচ্ছে এখন। আপনার পড়াশোনা আবার চালিয়ে যেতে হবে, তো এটা কিন্তু আপনার একটা বাড়তি খরচ। তো এই ওয়েটিং পিরিয়ডটা আসলে খুবই সবার জন্য একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর এই যে ভিএফএসকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেটা শুধুমাত্র মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট। এখন এটার কার্যক্রম কিন্তু আগামী বছর জানুয়ারি থেকে শুরু হবে। তো কার্যক্রম শুরু হওয়া না পর্যন্ত আমরা আসলে কেউই প্রেডিক্ট করতে পারতেছি না যে ওয়েটিং পিরিয়ড কমবে কি বাড়বে। যদিও হালকা একটা প্রেডিক্ট করা যায়, সেটা হচ্ছে ওয়েটিং পিরিয়ড যদি কমেও সর্বোচ্চ হয়তো দুই থেকে তিন মাস ওয়েটিং পিরিয়ড কমতে পারে নেক্সট ওয়ান এক বছর বা দেড় বছরের ভিতরে। কারণ ভিএফএসকে কিন্তু সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয় নাই, শুধুমাত্র ওরা ডকুমেন্টসগুলো রিভিউ করবে, কিন্তু এখন পর্যন্ত ইন্টারভিউ নেবে এম্বাসি এবং ভিসাও দেবে এম্বাসি। যদি পুরো দায়িত্বটাই ভিএফএসকে দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু আর এই সমস্যাটা থাকতো না, তাহলে মোটামুটি ওয়েটিং পিরিয়ড কমে আসতো। তাহলে আবার একটা সমস্যাও হতো, ভিসা রিজেকশনের যে রেশিওটা সেটাও কিন্তু বেড়ে যেত। বর্তমানে অলরেডি এম্বাসিতে কিন্তু ভিসা রিজেকশনের রেশিওটা অনেকটা বেড়ে গিয়েছে, এবং কেন হচ্ছে এটা নিয়ে কিন্তু আমার একটা ভিডিও তৈরি করা আছে, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে যে কারণগুলো দর্শিয়ে হচ্ছে এই ভিসা রিজেকশন হচ্ছে, ভিসা রিজেক্ট হচ্ছে, আপনাদের কিন্তু ওই কারণগুলো ওভারকাম করতে হবে। যদি ওভারকাম না করতে পারেন তাহলে কিন্তু এটা সমস্যা। কারণ এই যে চব্বিশ মাস অপেক্ষা করার পরে যদি ভিসা রিজেক্ট হয়, মানে এর থেকে খারাপ অবস্থা কিন্তু আর হতে পারে না। এই ছিল হচ্ছে অবস্থা। তো এখন দেখা যাক, যেহেতু আগামী বছরের জানুয়ারি থেকে ভিএফএস কার্যক্রম শুরু করবে, তো জানুয়ারি থেকে দুই তিন মাস পর মানে আগামী ফেব্রুয়ারি বা মার্চের ভিতরেই আমরা একটা আপডেট পাবো, হয়তো বুঝতে পারবো যে ওয়েটিং পিরিয়ড আসলে কমতেছে নাকি বাড়তেছে। বাড়বে না আশা করি ইনশাল্লাহ বাড়বে না, কিন্তু কমতে পারে। আর হয়তো এই সেমই থাকবে, চব্বিশ মাস এটা পঁচিশ মাস হয়ে গিয়েছে, কারণ দিন দিন কিন্তু অ্যাপ্লিক্যান্টের সংখ্যা বাড়তেছে। কিন্তু জার্মান সরকার ওই ঘুরে ফিরে এক হাজার, বারোশো বা চোদ্দোশো এর বেশি অ্যাপ্লিক্যান্ট বছরে কিন্তু ভিসা দিচ্ছে না। আমি জানি না, এটা হয়তো তাদের রিকোয়ারমেন্ট এরকম থাকতে পারে যে বাংলাদেশ থেকে এর বেশি স্টুডেন্ট ভিসা তারা প্রোভাইড করবে না। Who knows actually. এগুলো যা বলতেছি সবই হচ্ছে আমাদের ধারণা এবং প্রেডিকশন। রিসেন্টলি যা জার্মান এম্বাসির যে অ্যাম্বাসেডর, ওনার একটা ইন্টারভিউ যেটা দেখতে পেলাম যে উনি এটা নিয়ে দুঃখ প্রকাশ করতেছে। তো ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এটার কারণ কি, ওয়েটিং পিরিয়ডের কারণ কি। তো উনি যেটা বলছে ল্যাক অফ হিউম্যান রিসোর্স। তো এই ল্যাক অফ হিউম্যান রিসোর্সটা কিন্তু আমরা গত দুই থেকে তিন বছর ধরে শুনতেছি যে ল্যাক অফ হিউম্যান রিসোর্স। তো আমাদের কাছে যারা আমরা অ্যাপ্লিক্যান্ট বা আমরা অনেক যারা চলে আসছি বা আপনারা যারা আসবেন সবার কাছে কিন্তু তো মূলা দেখানোর মতো লাগতেছে যে সবসময় শুধু একটা কথাই বলতেছে ল্যাক অফ হিউম্যান রিসোর্স। তো দুই বছর ধরে এই কথা শুনতেছি, কিন্তু এখন পর্যন্ত তারা হিউম্যান রিসোর্স বাড়াতে পারতেছে না। তা হিউম্যান রিসোর্স বাড়ালেই তো এই ওয়েটিং পিরিয়ডটা কমানো সম্ভব। আসলে তাদের ওয়েটিং পিরিয়ড কমানোর কোনো ওরকম মনে হয় পজিটিভ যে থিঙ্কিং সেটাই নাই। So let's see, we have to wait until next year what will be happened, V F S দায়িত্ব নেওয়ার পরে কি হয়। তো এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা একটা ওয়েটিং পিরিয়ড সম্পর্কে ধারণা পেয়েছেন যে কবে অ্যাপয়েন্টমেন্ট নিলে, এখন আপনারাই প্ল্যান করুন যে কবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ওভাবে প্ল্যান করে অ্যাপয়েন্টমেন্ট নিয়েন। একটু আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি যে উইন্টার সেমিস্টারের ক্লাস শুরু হয় অক্টোবরে আর সামারের ক্লাস শুরু হয় মার্চ এবং এপ্রিলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।